আল্লাহ তাআলা বলেন, একজন জেনাকারী পুরুষ বিবাহের পূর্বে ভিন নারীর সাথে অবৈধ কর্ম যে করেছে, সেই জেনাকার পুরুষ, সেই ছেলেটা, তুমি মনে রাখবা, আল্লাহ তাআলা বলে, তোমার কপালে আরেকটা ব্যভিচারী নারী, আরেকটা জিনাকারী নারী এবং অথবা কোনো মুশরিক, আল্লাহর দুশমন ছাড়া এরকম ভালো কোনো নেককার নারী মিলবে না। সেদিন তুমি দুঃখে দুঃখে মরবা, দুঃখে দুঃখে। গুনার মজা পাইছো একবার, গুনার মজা পাইছো দুইবার, কিন্তু ওই অসভ্য, ওই নিকৃষ্ট নারীকে নিয়ে, যে ব্যভিচারী, তাকে নিয়ে দুঃখ সইতে হবে বছরের পর বছর। আল্লাহ তাআলা বলেন, যেই মেয়ে জিনা করেছে, যেই মেয়ে অশ্লীলতা করেছে, আল্লাহ তাআলা বলেন, তার জন্য বলে দিচ্ছি, তুমি মেয়ে শুনে নাও, তুমি মহিলাও শুনে নাও, তোমার কপালে আরেকটা জেনাকারী পুরুষ, আরেকটা মুশরিক, আরেকটা বেঈমান ছাড়া অন্য ভালো কিছু জুটবে না। এরপরের কথা আরো সাংঘাতিক। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, "ওয়া হুররিমা যালিকা আলাল মুমিনিন।" যে মুমিন, আল্লাহ বলে, ও দুনিয়ার তোমরা যারা ইমানদার পুরুষ, তোমরা জেনে বুঝে কোনো জিনাকারী নারীকে বিবাহ করা তোমাদের জন্য হারাম। আল্লাহ তাআলা বলেন, আল খাবিসাতু লিল খাবিসিন ওয়াল খাবিসুনা লিল খাবিসাত। খবিস পুরুষ যেগুলো, অসৎ চরিত্রের, নিকৃষ্ট চরিত্রের, ওইগুলোর স্ত্রী মহিলা যেটা মিলবে, ওইটাও খবিস। মহিলা যেটা খবিস, আল্লাহ বলে, ওইটার পুরুষ সঙ্গী মিলবে খবিস। এরপরে আল্লাহ বলেন, অত্তাইয়্যিবাতু লিত্তাইয়্যিবিন, অত্তাইয়্যিবুনা লিত্তাইয়্যিবাত। পবিত্র নারী তার পুরুষ সঙ্গী পবিত্রই মিলবে, অপবিত্র মিলবে না। পবিত্র পুরুষ তার পুরুষ সঙ্গী, মহিলা সঙ্গী পবিত্রই মিলবে। আল্লাহ তাআলা বলেন, উলাইকা মুবাররাউনা মিম্মা ইয়াকুলুন। যার চরিত্র পবিত্র, সমাজ তাকে কিছুই না বলুক, সে সব কিছুর থেকে পবিত্র থাকবে। লাহুম মাগফিরা ওয়া রিজকুন কারীম। যেই নারী তার চরিত্র ঠিক রাখছে, যেই পুরুষ চরিত্র পবিত্র রাখছে, এই বাপ, তুমি শোনো দোস্ত, আল্লাহ বলে, তার জন্য আমার মাগফিরাত রেখে দিলাম, আর দুনিয়াতে তার বাকি হায়াত সম্মানজনক ইজ্জতের রিজিক আমি দিয়ে দিলাম। তোমার রিজিক মিলবে, তোমার খাদ্য খাবারও মিলবে হালাল, উত্তম সম্মানের। অতএব আজকে ভাইয়া, এটাই আমার মূল বক্তব্য। কারো দ্বারা যেন জিনা, ব্যভিচার, অশ্লীলতা, পরকীয়া, অবৈধ প্রেম, অবৈধ প্রেমের সম্পর্ক, এটা যেন না হয়।